কত শহীদের রক্তের বিনিময়ে আমরা এই কোরআনটাকে পেয়েছি। আচ্ছা ভাই বলেন তো, ইসলামের সর্বের প্রথম এই কোরআনকে বাঁচানোর জন্য যে মহিলাটা শহীদ হয়েছিল তার নাম কি? সুমাইয়া। তার নাম হচ্ছে সুমাইয়া। এবারে ঘটনাটা ভালো করে শুনুন, ছোট্ট ঘটনা, আমি ছোট্ট করে বলছি। যখন আম্মা জান সুমাইয়া তিনি যখন ইসলাম ধর্ম তিনি যখন গ্রহণ করলেন, এই খবরটা পৌঁছালো কার কাছে? এই খবরটা গিয়ে পৌঁছালো আবু জাহেলের কাছে। বললেন, সুমাইয়া এবং তার ছেলে আমার, এরা দুইজন তারা ইসলাম ধর্মকে গ্রহণ করেছে। আবু জাহেলের কাছে যখন এই খবরটা পৌঁছালো, সঙ্গে সঙ্গে আবু জাহেল করলো কি, তার লোকদেরকে, তাদের চেলা চামুন্ডাদেরকে নিয়ে সুমাইয়া যে রাস্তা দিয়ে যাচ্ছিল ওই রাস্তাতে গিয়ে দাঁড় করালো। বলে, ও সুমাইয়া, তুমি নাকি তোমার বাপ দাদা ধর্মকে তুমি ছেড়ে দিয়েছো, আর তোমার বাপ দাদা ধর্মকে ত্যাগ করে দিয়ে তুমি নাকি ইসলাম ধর্মকে গ্রহণ করেছো? বলে, হ্যাঁ, আমি ইসলাম ধর্মকে গ্রহণ করেছি। বলে, তুমি ওই ওই ধর্ম থেকে ফিরে এসো, নাহলে তোমার ওপরে কি করা হবে? তোমার ওপরে হাত জারি করা হবে, তোমার ওপরে স্টিমার রোলার চালানো হবে, তোমাকে মারধর করা হবে। বলে, তুমি যা খুশি করে নাও, তবুও পর্যন্ত আমি এই কোরআনকে আমার বুকে আঁকড়িয়ে ধরেছি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আমার আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে বিশ্বাস করে নিয়েছি। আমি অতক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ থাকবে। বন্ধুরা আমার, কি করুণ ঘটনা! আবু জাহেল দুইখানা খুঁটিকে নিয়ে আসলো, আর দুইখানা খুঁটিকে নিয়ে এসে একটা খুঁটিতে বেঁধে দেয়া হলো সুমাইয়ার ছেলে আমারকে, আর একটাতে বেঁধে দেয়া হলো সুমাইয়াকে। এবারে কি করলো আবু জাহেল, সুমাইয়ার পরন থেকে আপনার কাপড়গুলোকে আস্তে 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 আপনার খুলতে শুরু করলো। একবারে আম্মা জান সুমাইয়াকে উলঙ্গ করে দিল। আমার ওই সময়তে তার পুত্রের বয়স হবে আপনার আঠারো থেকে বাইশ বছর। মাথাটাকে নিচু করে আছে। আবু জাহেল বলে, যাও গিয়ে এইভাবে মাথাটাকে চেড়ে ধরো, যাতে করে ওর মায়ের লজ্জাস্থানের দিকে নজরটা যায়। আমার বলছেন, ওই সময়তে আমি মনে মনে চিন্তা ভাবনা করেছিলাম, আল্লাহ গো, এই দৃশ্য দেখার চাইতে যদি আমার মৌত হয়ে যেত, যদি এই দৃশ্য দেখার চাইতে যদি আমি মরে যেতাম, যদি আমি শহীদ হয়ে যেতাম, তাহলে কতই না ভালো হতো। আল্লাহ গো, আমার চোখের সামনে আমার মাকে উলঙ্গ করে রেখে দিয়েছে। শুধু এই পর্যন্তই নয়, বলে সুমাইয়া, এবার তুমি বলো তুমি ইসলাম ধর্মকে ত্যাগ করবে কিনা? বলে না রে শয়তান, আমি করব না। একজন শয়তান আবু জাহেল, একজন শয়তান আবু জাহেল একজন বেঈমান, সে করলো কি, বাড়ি থেকে একটা বর্ষাকে নিয়ে আসলো, আর বর্ষাকে নিয়ে আসার পরে সুমাইয়াকে উলঙ্গ অবস্থায় বাঁধা আছে। ওই উলঙ্গ অবস্থায় একটা বল্লভকে নিয়ে এইভাবে লজ্জাস্থানে আপনার মেরে দিল। আর যেমনই লজ্জাস্থানে মেরে দেওয়া, আপনার সঙ্গে সঙ্গে জমিনে লুটিয়ে পড়লো। এমতো অবস্থায় তার ছেলেকে বলে, আমার রে, দেখছো তোমার মায়ের অবস্থা কি করেছি, এখনো পর্যন্ত তুমি ইসলাম ধর্মকে ত্যাগ করো। সুমাইয়া তিনি পড়ে আছেন জমিনে, জমিনে পড়ে আছেন। এমতো অবস্থায় আমরকে বলে, ও বেটা আমার রে, যদি আমি মারা যাই, যদি আমি দুনিয়া থেকে চলে যাই, যদি আমি শহীদ হয়ে যাই, তবুও পর্যন্ত তুমি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে তুমি অটল থাকবে। বন্ধুরে আমার, যখন আবু জাহেল বল্লভটা মেরেছে, সুমাইয়া নিজের মুখের থুতো আবু জাহেলের মুখে ছুঁড়ে মেরেছে। আর যেমনই আবু জাহেলের মুখে ছুঁড়ে মারা, সঙ্গে সঙ্গে বল্লভটাকে তুলে দুইবার তিনবার চারবার আপনার মারলো। মারার পরে আম্মা জান সুমাইয়া জমিনে লুটিয়ে পড়ে গেল। আর যেমন জমিনে লুটিয়ে পড়ে যাওয়া, মাটি আপনার রক্তে আপনার লাল হয়ে গেল। পানি যেভাবে বুয়ে যায়, রক্ত আপনার ওইভাবে বুয়ে যেতে শুরু করলো। বন্ধুরে আমার, এক পর্যায়ে জান্নাতের সুঘ্রাণ আম্মা জান সুমাইয়া পাচ্ছেন। এমতো অবস্থায় আম্মা জান সুমাইয়া বলে, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি একটাই কথা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা জান সুমাইয়া তিনি শুধু এই কোরআনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আম্মা জান সুমাইয়া তিনি এই মসজিদকে বাঁচানোর জন্য, আম্মা জান সুমাইয়া তিনি শুধু মাদ্রাসাকে বাঁচানোর জন্য নিজের প্রাণটাকে হাসতে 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 দিয়ে চলে গেছেন কেবলমাত্র এই কোরআনকে বাঁচানোর জন্য। ভাই আমার।